গুড মর্নিং সবাইকে। দেখো আজ শুক্রবার, আর আজকে আমি ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে ওই চিয়া সিডস জলটা ঘুম থেকে উঠে আগে খেয়ে নিচ্ছিলাম। তো তাড়াতাড়ি করে খেয়ে টেয়ে নিয়ে আমাকে মেয়ে স্কুলে টিফিন রেডি করতে হতো, যেহেতু স্কুল ছিল, তো সেই কারণেই তাড়াতাড়ি করে আমি টিফিনটা বানিয়ে নিলাম। টিফিনে আজকে ওকে দিয়েছিলাম আলুর পরোটা, যেটা খেতে আমার মেয়ে ভীষণই ভালোবাসে, আর এটা হেলদি আর টেস্টিও। তো একটু গাজর গ্রেট করে নিয়ে একটা আলু স্ম্যাশ করে তাতে ওই অল্প ধনের গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য মতন লবণ আর একটু ধনে পাতা কুচি আর একটু টমেটো কেচাপ দিয়ে আমি মিক্স করে নিয়েছিলাম। দিয়ে মিক্স করে নিয়ে আমি আলুর পরোটাটাকে রেডি করে নিয়েছিলাম, আর তার সাথে খাওয়ার জন্য দিয়েছিলাম একটু টমেটো কেচাপ। ব্যাস, টিফিন আমার রেডি হয়ে গেল।
ঘুম থেকে উঠে পড়েছে সোনা আমার, গুড মর্নিং বলো।
Good morning.
চলো স্কুলে রেডি হতে হবে, চলো চলো।
চলো চলো।
মাম্মা আজকে স্কুলে যোগা ডে, তুমি কিন্তু যোগা করবা, হ্যাঁ?
হ্যাঁ
ম্যাম যা বলবে দেখে দেখে সুন্দর করে করবা, হ্যাঁ?
ঠিক আছে, টাটা।
টাটা করে দাও।
আর ওই যে তারপরে আমাদের স্কুল থেকে দেওয়ার পরে ওই যে আমরা বললাম একটুখানি চায়ের আড্ডা হয় আমাদের, তো আজকে আমরা কফি নিয়ে নিয়েছিলাম, আজকে চা খাইনি। তো ওই তো বসে সারাদিনের গল্প জমিয়ে রাখে দাদা আর ভাই মিলে, প্রচুর গল্প হয়, আড্ডা হয়, তো ওইটুকুনি আমাদের বেশ ভালো লাগে, একসাথে গল্প হয়। তো তারপরে বাড়ি চলে এলাম। আর আজকে মেয়ে ভ্যাকসিনেশন ছিল, আজকে 5 বছরের ভ্যাকসিন দেওয়ার ছিল, তো সেই কারণে ভাবছিলাম যে আজকে যেহেতু শুক্রবার, শনি রবি একটু ছুটি পেয়ে যাবে, সোমবার থেকে আবার স্কুল, তো সেই কারণে আজকে ভাবছিলাম ভ্যাকসিনটা দিতে যাব। তো ওই জন্য স্কুলে একটু আগে আগে চলে গেছিলাম মেয়েকে নিতে।
মামা
টাটা।
যোগা করেছো? হ্যাঁ।
টাটা। কত বড় সাহস।
দাও, আমি ব্যাগটা খুলে নিয়ে দাও, তোমার ভারী লাগছে, আমাকে দাও ব্যাগটা দাও।
বাবা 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 রিসা নিয়ে আসছে।
বাবা চলো বাবা,
বাবা একটা নিউ জায়গায় যাবো।
চলো বাবা,
ঠিক আছে?
চলো এসো।
মা এটা নাও, আমি গেট থেকে আসছি।
ওখানে যেও না বলে বাবা, স্পাইডার আছে কিন্তু, ইনসিডেন্ট স্পাইডার বসে আছে।
স্নেক আছে বড় বাবা, স্নেক আছে, চলো।
আর শিগগিরই আসো।
ওই
চলো, দেখি।
তো আশা করছি তোমরা দেখতে পেলে যে আমি আমার কতটা শান্ত।
শনিও যাবে। মামা,
আজকে পোলিও আছে তোমার।
বাবা,
তাকাও, আজকে তোমার ভ্যাকসিন আছে, ভ্যাকসিন।
মাম্মা শোনো আমার কথাটা, তুমি রিশানিকে নিয়ে আসো না, রামকে আর রিশানিকে নিয়ে আসো।
বলো বলো। আচ্ছা আমি নিয়ে আসছি, চলো
চলো এবার আমরা কোথায় যাবো দেখো, চলো।
আমরা পোলিওটা নিয়ে আসছি, তারপর ঈশানীকে নিয়ে আসবো।
তারপরে ভ্যাকসিন দিতে নিয়ে যাবো বলে ওকে একটু কিছু খাইয়ে নিলাম, ফ্রুটি আর চকলেট খাইয়ে নিচ্ছিলাম একটু কিছু।
খাচ্ছ? ইয়াম্মি।
শনিকে নিয়ে আসো, শনিকেও নিয়ে আসবা, রামকেও নিয়ে আসবা।
তো দেখো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মেয়েকে যখন খাওয়াচ্ছিলাম তখন পাশে এই দৃশ্যটা আমার এত ভালো লাগলো, সবুজে ভরা, মানে এত ভালো লাগলো, মনে হলো যে তোমাদের সাথে একটু শেয়ার করি, সেই কারণেই আর কি।
টাটা, আবার সাবধানে রেখো।
তারপরে বাস স্ট্যান্ডের এখানে মেয়েকে আমরা ভ্যাকসিন দিতে নিয়ে চলে এলাম।
দৌড়ে দৌড়ে চলে যাই না বাড়ি থেকে, গেট খোলা থাকলেও।
পরে দেখো ওখানে ভ্যাকসিন দেওয়া হলো না, বললো ওয়ার্ড ওয়াইজ ভাগ হয়ে গেছে, যেহেতু আমাদের বাড়ি ওই ওয়ার্ডে ওখানে পড়ে না, তো আমাদের ওয়ার্ডটাও কালীনগর ওদিকে বললো। তো সেই কারণে আমরা চলে গেছিলাম সদর হসপিটালে, একদম ডিরেক্ট ওখানে গিয়ে যে ভ্যাকসিনটা আজকেই দিয়ে নে, একটা মন স্থির করে গেছি দেবো, তো আজকেই দেওয়া হলে ভালো হবে, তো সেই কারণে।
আমার মা কাজ করতে করতে পুরো হ্যাপি হয়েছে। হ্যাঁ গাইস দেখো, কাজ করতে করতে পুরো হ্যাপি হয়ে গেছি। এটা কি মাছ আমাদের মা বলেছিল।
গাড়ির মধ্যে বক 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 করতে করতে আসছিল, আর এই দেখো আমরা সদর হসপিটালে চলে এসেছি। তারপরে ওকে নিয়ে গিয়ে চলে গেলাম, ও তো অত বুঝতে পারেনি সেরকম, খুব আনন্দেই ঢুকছিল। ব্যাস তারপরে যেই দেওয়া হয়েছে বুঝতে পারিনি, ভ্যাকসিন দিয়ে এখন ভীষণ রেগে আছে।
কাকু আমাকে ডক্টর ইঞ্জেকশন দিয়ে দিয়েছে।
হ্যাঁ,
এটা আবার কি আঙ্কেল?
তো ভ্যাকসিন দেওয়ার পর এতটাই কাঁদছিল যে তখন আমি ভিডিও তোমাদের করে রাখতে পারিনি আর কি, তখন ওকে আমি মানে শান্ত করতে ব্যস্ত ছিলাম।
কোথায় গেছিলে আজকে?
তো তারপরে ওর বাবা বললো একটু চিকেন রান্না করা চিকেন কিনবে, তো আমরা সেই জন্য ওই হোটেলে চলে গেছিলাম চিকেন কিনতে।
কোন হাতে দিল? ছুটিয়ে দিল? ওরম করছিলে? আর ব্যথা করছে না তো?
হ্যাঁ হ্যাঁ, যেখানে।
করছে? কোথায়?
দেখি এই আ করো, ইমা দাঁত নড়ছে, উমা কুটি কুটি খরগোশ। বাবা সবাই ভয় পেয়ে গেছে, বাবা ভয় পেয়ে গেছে, সবাই ভীষণ ভয় পেয়ে গেছে। দাঁড়াও, তাই তো সবাই খুব ভয় পেয়ে গেছে, সবাই খুব ভয় পেয়ে গেছে তোমার দিকে।
মামা মামা বাবাকে দেখাই না, দেখা।
মামা হাত দিও না, হাত দিও না।
তারপর আজকে বাজার থেকে কুমড়ো ফুল আনা হয়েছিল, তো সেই কারণে খাওয়ার সময় কুমড়ো ফুলের বড়া ভাজা খেতে খুব ভীষণই ভালো লাগে গরম গরম ভাতের সাথে, তো ওইটা ভেজে নিচ্ছিলাম। আর খাওয়া হয়ে গেলে পরে টিফিনেরটা রেডি করে দিচ্ছিলাম হাজব্যান্ডের টিফিনটা। রুটি আর গুড় নিয়ে যায় ও বেশিরভাগই, তো সেইটাই প্যাক করে দিয়েছিলাম আর কি। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট আর লাইক করে দেবে। তোমরা এত ভালো ভালো কমেন্ট করছো, সেই জন্য আমার নিউ নিউ ভ্লগ করতে ভীষণ খুবই ভালো লাগছে।
কি হয়েছে?
আমার এখানটায় খুব লাগছে।
খুব ব্যথা করছে,
হ্যাঁ
কষ্ট হচ্ছে?
হ্যাঁ,
ও সোনা আমার ঠিক হয়ে যাবে বাবা।
তুমি নার্সকে বলো না, ব্লু নার্সকে বলো।
নার্সকে কি বলবো?
ব্লু নার্স বলছি না।
ওই ব্লু নার্সকে কি বলবো বলো? হোয়াইট নার্সকে ইঞ্জেকশন দিয়ে দিতে?
হ্যাঁ,
আচ্ছা বলে দেবো, এত বড় ইঞ্জেকশন দিয়ে দিতে বলবো। হ্যাঁ, যে তোমাকে দিয়েছে তাকে বলবো এত বড়,
আঙ্কেলটা আসবে,
আঙ্কেলটা এসে দিয়ে দেবে।
দিয়ে নার্স কি বলবে?
দিয়ে নার্স খুব কাঁদবে, বলবে আমি আর লিডাকে ইঞ্জেকশন দেবো না, তোমার খুব কষ্ট হচ্ছে, কোন কোন হাতে ব্যথা?
হ্যাঁ, কি হতে ব্যথা।
ও বাবা ফুলেছে তো। ও সোনা ঠিক হয়ে যাবে বাবা, এই তার দুদিনের পরেই ঠিক হয়ে যাবে সোনা, কষ্ট পেও না। মা আছে তো বাবা, মা আছে তো।
আমি দিতে চাই না।
ও সোনা না বাবা, কাঁদে না বাবা, কাঁদে না আমার সোনা বাবা, না বাবা, আসো আমার কোলে আসো, আসো আসো আমার কোলে আসো, আসো আসো
কোলে আসবো।
ঘুম থেকে উঠে জ্বর এসেছিলো আর ভীষণই গাটা ব্যথা করছিল, তো ওই কারণেই রাতে ডিমের ঝোল আর ভাত করেছিলাম।
আসো।
তারপর ওকে ঘুম পাড়াতে হয়েছিল আমাকে একটু গান করে।
সুখে থেকো সোনার পালঙ্কের ঘরে লিখে রেখেছিলাম তারে, যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে, সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এ আমারে, বুকের ভেতর নোনা কথা, চোখে আমার ঝরে কথা, এপার ওপার তোলপাড় একা, বুকের ভেতর নোনা ব্যথা, চোখে আমার ঝরে কথা, এপার ওপার তোলপাড় একা। যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে, সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এ আমারে। কেমন?